আমি আপনাদেরকে কিছু কথা বলি, হ্যাঁ, ফেসবুকে বা ইউটিউবে আমরা যেসব ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন প্রজেক্ট হাতে নিচ্ছি, বিশেষ করে কৃষি প্রজেক্ট যেমন গরু ছাগলের খামার এবং বিভিন্ন পশু পাখির খামার, ভিডিওতে আমরা দেখি যে সেখানে তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে এবং এইসব ভিডিও দেখে আমরাও কিন্তু অতি উৎসাহী হয়ে নিজেরা লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছি। আমরা যাদের ভিডিও দেখি তারা কি সত্যি সত্যি লাখ লাখ টাকা ইনকাম করে? হ্যাঁ করে, কিন্তু সেটা তারা কৃষি প্রজেক্ট থেকে করে না, বরং এ ধরনের কৃষি প্রজেক্ট করে যে ভিডিওগুলো বানানো হয় সেই ভিডিও ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে যে ইনকাম করতেছে সেখান থেকেই তারা মূলত ইনকাম করে। কিন্তু বাস্তবে কৃষি প্রজেক্ট থেকে আসলে লস হয়। আর এই লসটা তারা ওই যে ভিডিওগুলো আপলোড করতেছে সেখান থেকে যে আর্নিংটা হচ্ছে তারা সেখান থেকে কিন্তু তারা পুষিয়ে নেয়। তো এই কারণেই তারা হচ্ছে বছরের পর বছর এই প্রজেক্টগুলো চালিয়ে যেতে পারতেছে। যেমন আমাদের এলাকায় কিছু গরুর খামার আছে, এই এক একটা গরুর খামারতে কিন্তু পঞ্চাশটা গরুর জন্য পনেরো জন মানুষ রাখছে এবং এই গরুরগুলোর যে খাবার খরচ, খামারের যে মেনটেন্যান্স খরচ এবং কর্মচারী বেতন মিলিয়ে সব মিলিয়ে দেখা যায় যে খামারে যা আর্নিং হয় তার থেকে কিন্তু খরচ বেশি হয়, কিন্তু তারপরে তারা সেই গরুর খামারের প্রজেক্টগুলো কিন্তু ধরে রাখছে। এর কারণ হচ্ছে কি জানেন? এর কারণ হচ্ছে ওই খামারের যে মালিক আছে, মালিকগুলোর বিভিন্ন বড় বড় চা বাগানের প্রজেক্ট আছে এবং ওইখান থেকে যে গরুর গোবরগুলো উৎপন্ন হয় এই গোবরগুলো তারা ওই চা বাগানে প্রয়োগ করে। তো এর কারণেই চা বাগানে যে প্রচুর পরিমাণে গোবর প্রয়োজন হয়, এই গোবরগুলো যদি তারা কিনতে যায় তাহলে সেখানে কিন্তু খরচটা অনেক বেশি পড়ে যায়। এই দিক থেকে তারা খামারের খরচটা কিন্তু কমিয়ে আনতে পারে। এই জন্য হচ্ছে তারা গরুর খামারগুলো ধরে রাখছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলি একটা কথা যে আপনারা যদি ফেসবুকের বিভিন্ন ভিডিও দেখে অতি উৎসাহী হয়ে লাখ লাখ টাকা খরচ করে কৃষি ক্ষেত্রে বা গরুর খামার বা বিভিন্ন পশু পাখির খামার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি যে লস করবেন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে সফল খামারি কি নাই? কিছু প্রজেক্ট করে তো অনেকে লাভবান হয়েছে, এমন মানুষ কি নাই? হ্যাঁ, অবশ্যই আছে, তবে এদের সংখ্যা কিন্তু খুবই কম। আর যারা হচ্ছে এই ধরনের খামার করে সফল হয়েছে, এই মানুষগুলোকে যদি আপনি দেখেন তারা অনেক বেশি পরিচিত মুখ। এই পরিচিতিটার কারণে কিন্তু তাদের উৎপাদিত যে ফসলটা আছে বা খামারের যে উৎপাদিত যে জিনিসটা আছে, পশু হোক বা পাখি হোক যেটাই হোক না কেন, তারা কিন্তু সেটা চড়া মূল্যে বিক্রি করতে পারতেছে। যেমন ধরেন যে একটা গরু আমি বাজারে যদি নিয়ে যাই, আমি সাধারণ মানুষ, আমি যদি নিয়ে যাই, সেখানে যদি আমি মাংসের হিসাব করে সেটা বিক্রি করি, সর্বোচ্চ আমি ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতে পারবো। কিন্তু এই পরিচিত লোকগুলো যারা আছে, যারা সেলিব্রিটির মতো, তারা কিন্তু এই এক একটা গরু বিক্রি করে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা কেজি পর্যন্ত।
তো এরকম কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরকম ভিডিও কিন্তু আপনারা দেখছেন, তারা যে বিক্রি করতেছে চড়া মূল্যে, আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন, তারা একটা ছাগল বিক্রি করে দুই লাখ টাকা, তিন লাখ টাকায়, এক একটা গরু বিক্রি করে পঁচিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকায়। যদিও ওই ছাগলটার দাম হয় পঞ্চাশ হাজার, কিন্তু তারা বিক্রি করতেছে এক লাখ টাকায়। আর গরুটার দাম যদি প্রকৃতপক্ষে দশ লাখ টাকা হয়, তারা বিক্রি করতেছে পঞ্চাশ লাখ টাকায়। তো আপনি যদি সেভাবে সফল হতে চান তাহলে আপনাকে এই ধরনের পরিচিতি থাকতে হবে, আপনাকে সেলিব্রিটি হইতে হবে এবং আপনাকে এমন একটা মার্কেটিং সিস্টেম চালু করতে হবে যেখানে আপনি দশ টাকার জিনিস বিশ টাকায় বিক্রি করতে পারবেন। তা না হলে কিন্তু আপনি এই গরুর খামার করে বা কৃষি প্রজেক্টগুলো করে আপনি যে সফল হবেন সেটা হতে পারবেন না। তবে প্রকৃতপক্ষে আপনি যদি সৎভাবে টাকা ইনকাম করতে চান গরুর খামার করে বা বিভিন্ন পশু পাখির খামার করে, তাহলে এখান থেকে যে আয় হবে এটা খুবই সামান্য। মনে করেন যে আপনি যে পরিশ্রমটা করতেছেন এই পরিশ্রমের পারিশ্রমিক একটা মাত্র। তো মানুষ যেমন একটা চাকরি করে মাস শেষে যে বেতন পায়, আপনিও সেরকমই কিছু পাবেন, এর বেশি কিছু পাবেন না। আর কারণ আমাদের দেশে যে খাদ্যের দাম, তারপরে সার কীটনাশক থেকে শুরু করে বিভিন্ন মেডিসিনের যে দাম, তাতে করে আমাদের উৎপাদিত যে খরচটা এটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কি হচ্ছে, আমরা যারা খামার আছি তারা তাদেরকে এই খাবারটা কিন্তু বেশি দামে কিনতে হয়, সেই জন্য আমাদের যে উৎপাদন খরচটা সেটাও কিন্তু বেড়ে যায়। তাছাড়া আপনি দেখেন যে বিশেষ করে বাংলাদেশের গ্রামগুলোতে, হ্যাঁ, প্রায় প্রত্যেকটা বাড়িতে তিনটা চারটা পাঁচটা দশটা গরু থাকেই। এই গরুগুলো কিন্তু তারা কোনো প্রকার খরচ ছাড়াই পালতেছে, কারণ এক একজন কৃষকের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য থাকে। হুম, এমন যেমন ধরেন যে খড়, ঘাস, ধানের কুড়া, ভুট্টা, এই ধরনের খাদ্যগুলো কিন্তু প্রত্যেকটা কৃষকেরই থাকে। তো যেখানে একজন মানুষ হচ্ছে ফ্রি কোনো প্রকার খরচ ছাড়াই সে গরুগুলো পালতেছে আটটা দশটা, সেখানে আপনি গরুগুলোকে যদি কিনে খাওয়াইতে যান, হ্যাঁ, এখান থেকে আপনি কতটা লাভ করতে পারবেন এটাই হচ্ছে বিষয়। এরপর কৃষক যদি একটা গরু দামের চেয়ে এক হাজার টাকা কমে বিক্রি করে, হ্যাঁ, তাহলে তার কিন্তু কিছু যায় আসে না, কারণ সে সব কিছু ফ্রি ফ্রি একটা গরু পালছে, এজন্য তার গায়ে লাগতেছে না। আর আপনি যদি একটা গরু এক হাজার টাকায় কমে বিক্রি করতে যান তাহলে আপনার খুব কষ্ট হবে। তবে হ্যাঁ, আপনি যে গরুর খামার করে লাভ করতে পারবেন না এমনটা না, লাভ করতে পারবেন। সেক্ষেত্রে মনে করেন যে ধরেন আপনি দশটা গরু পালতেছেন, দশটা গরু থেকে আপনি যদি মাসে এক হাজার টাকা করে ইনকাম করেন তাহলে আপনি দশটা গরু থেকে দশ হাজার টাকা, বা দুই হাজার টাকা ইনকাম করলে বিশ হাজার টাকা, বা তারও কিছুটা কম বেশি হইতে পারে। এটা নির্ভর করে আপনি কিভাবে গরুটা কিনতেছেন, লাভে কিনতেছেন নাকি লসে কিনতেছেন, বিক্রি কীভাবে করতেছেন এটার উপর। তবে আপনাদেরকে আমার একটা কথা বলার থাকবে, সেটা হইতেছে আপনারা কোনোভাবেই শুরুতে কোনোভাবেই লাখ লাখ টাকা ইনভেস্ট করতে যাবেন না, অল্প পরিমাণে ইনভেস্ট করবেন। দেখেন সেটাতে যদি লাভ করতে পারবেন, লাভ করতে পারতেছেন কি না, লাভ হইলে ভালো, ফলাফল যদি ভালো পান আপনি তাহলে তো আস্তে আস্তে বাড়াবেন। শুরুতেই লাখ লাখ টাকা ইনভেস্ট করতে যাবেন না। অনেক লোকে কিন্তু এই ধরনের ভুল করে কিন্তু নিঃস্ব হয়ে গেছে, আপনারা একই কাজটা করবেন না। তো এগুলো কিন্তু আমি নিজের বাস্তব অভিজ্ঞতা থেকেই বলতেছি, কারণ আমি কিন্তু একটা সময় এভাবে শুরু করেছিলাম। বিভিন্ন মানুষ মানুষেরটা দেখে, বিভিন্ন ভিডিও দেখে অতি উৎসাহী হয়ে আমিও একটা খামার করতে গিয়েছিলাম প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ করে। তারপরে দেখি কি আমার ছালাও নাই আমও নাই। তো আপনাদেরকে সতর্ক করাই হচ্ছে আসলে মূল উদ্দেশ্য। আপনাদের আপনারা যাতে এই ধরনের ক্ষতির সম্মুখীন না হন, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। একজন নতুন খামারির সবচেয়ে বড় ভুলটা কি জানেন? সেই বড় ভুলটা হচ্ছে শেড করা। মনে করেন যে অনভিজ্ঞ একটা লোক, যার কোনো ট্রেনিং নাই, অভিজ্ঞতা নাই, সে একটা খামার করতে গেল। প্রথমে সে শেড করলো পাঁচ লাখ, ছয় লাখ টাকা বা দশ লাখ টাকা খরচ করে। খরচ করার পর দে সে তার যেহেতু অভিজ্ঞতা নাই বা যার মার্কেটিং সঙ্গে তার কোনো ধারণা নাই এবং বিভিন্ন এইসব বিষয়ে যে অভিজ্ঞতা থাকে সেগুলো তার নাই, তারপরে সে কী করলো, লস করলো। লস করার পর তার যে খামারটা আছে, শেডটা আছে, সেটা কিন্তু তার পড়ে থাকলো। তো আপনারা এই ভুলটা করবেন না। আপনার নতুন খামারিদের সবচাইতে বড় ভুল থাকে হচ্ছে শেড করা। মনে করেন যে আপনি দশটা বিশটা গরু উঠাইছেন নতুন খামার করে, শেড করার পর আপনি গরুগুলো কিন্তু যদি লসও হয়, পাঁচ দশ হাজার টাকা লস হয় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। কিন্তু সে আপনার খামারটাতে যদি আপনি লোকসান হওয়ার পর আপনি যখন খামারটা বাদ দিবেন, আপনার শেডটা কিন্তু পড়ে থাকবে। আপনার দশ লাখ টাকা যদি শেডটাতে খরচ করেন বা পাঁচ লাখ টাকা খরচ করেন, সেই শেডটা সেখানে পড়েই থাকবে, সেটা আপনি আর বিক্রি করতে পারবেন না। তো এই ধরনের ভুলগুলো আপনারা করবেন না, আপনারা শেড করতে যাবেন না। আপনারা যারা হচ্ছে এই ধরনের কাজ করতে চান বা গরু পালতে চান, তারা হচ্ছে কখনো শেড করতে যাবেন না। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু দুই একটা গরু পালার মতো কিন্তু মানে জায়গা থাকেই। তো শেড না করে সেখান থেকে আপনার একটা দুইটা থেকে শুরু করেন, যদি তারপরে ভালো ফলাফল পান সেক্ষেত্রে আপনারা বাড়াবেন। তো আমার হচ্ছে মূল উদ্দেশ্য এটাই, আপনারা যাতে কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।